নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলের সাদর আমন্ত্রণ। আজকে এই কাতলা মাছের মাথা মাথা দিয়ে অসাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। প্রথমে কাতলা মাছের মাথা দুটোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে সর্ষের তেলে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ভেজে তুলে নেবার পরে এখানে আমি কড়াইয়ে যে তেল রয়ে গেছিলো তার ভেতরে আলু আর কাঁঠালের বীজ সরু সরু করে কেটে নিয়েছি, সেটাকে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। এরপরে তেলের ভেতরে দিয়ে দিচ্ছি কাঁকরোল। কাঁকরোলটাকেও সেই একই রকমভাবে সরু করে কেটে নিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি পটল। এখানে দুটো পটল রয়েছে, পটলটাকেও সেই একই রকমভাবে কেটে ভেজে তুলে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকেও সেই একই রকমভাবে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে এইবারে নিয়ে নিচ্ছি ডাঁটা। এখানে আমি ডাঁটা নিয়েছি, ডাঁটাটাকেও আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এটাকে সেদ্ধ করে নেবার পর লবণ হলুদ দিয়ে এটাকে হালকা করে একটু ভেজে তুলে নিলাম। এরপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সাদা জিরে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন জিরে বাটা। আর এর সঙ্গে অ্যাড করে দেবো পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে যে সমস্ত উপকরণগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি মাছের মাথাটাকে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দেব। ফুটিয়ে নিয়ে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নিব, তাহলে রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সমস্ত ভিডিও দেখবার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।